News Barak Darpan Studio.
পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং, যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ। উপস্থিত এই মহতী সৎসঙ্গের পুরোহিত মহোদয়, উপস্থিত শ্রদ্ধেয় দাদা ও মায়েরা, ছোট ছোট ভাই বোন, সবাইকে আমার প্রাণ ভরা রাও জয় গুরু জানাই। আজ আমরা সবাই সমবেত হয়েছি পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে এখানে। তাই আমরা প্রত্যেকের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, পারিপার্শ্বিক তথা বিশ্ব শান্তি কামনা করে আমরা পরম দয়ালের রাতুল চরণে নামের মাধ্যমে প্রার্থনা জানাই। ঠাকুরের 138তম জন্ম উৎসব এবং এখানে সাড়ম্বরে পালিত হয়েছে। সব দিক দিয়ে এত সুন্দর উৎসব হয়েছে, একদম প্রথম থেকে শেষ অবধি যারা দেখেছে তারা বুঝেছে যে ঠাকুরের। আমরা যেদিন থেকে দীক্ষা নিলাম, সেদিন আমরা প্রতিজ্ঞা করেছিলাম, অদ্য হতে তোমাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের যজ্ঞ হয়ে উঠল। ঠাকুর মোর দেন 40,000 বাণী দিলেন। এই সমস্ত বাণীর মধ্যে একটা বাণী, ভ্যালুয়েবল বাণী ঠাকুরের আমার মনে পড়ছে। ঠাকুর বলছেন, "মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো।" How it will be possible? জন্ম নিলে মৃত্যু অবশ্যম্ভাবী। ঠাকুর বলছেন, "মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো।" আমরা হনুমান চরিত্র যদি দেখি, ভক্ত প্রবর হনুমান প্রভু রামচন্দ্রের সান্নিধ্যে আসছিলেন অনেক কিছু নিয়ে, অনেক চাহিদা নিয়ে। যখন তার সান্নিধ্যে আসছেন এবং তাকে গ্রহণ করতে তার সাথে ভালোবাসা হয়ে গেল, তখন তিনি প্রভু রামচন্দ্রকে জেনেছিলেন এবং সমস্ত জগৎবাসীর কাছে তাকে পৌঁছে দিয়েছিলেন। আজ সারা বিশ্বের মধ্যে রামচন্দ্রের কয়টা মন্দির আছে, কিন্তু হনুমানের মন্দির আশেপাশে সব দিকে পাওয়া যায়। কারণ তিনি প্রভু রামচন্দ্রকে জেনেছিলেন এবং সমস্ত জগৎবাসীর কাছে তাকে পৌঁছে দিয়েছিলেন। তাই তিনি প্রাতঃস্মরণীয়। আমরাও দীক্ষার দিন প্রতিজ্ঞা করেছিলাম, প্রভু তোমাকে প্রতিষ্ঠা করা আমার জীবনের যজ্ঞ হয়, আমার শেষ নিঃশ্বাস অবধি যেন তোমাকে প্রতিষ্ঠা করব, সেই প্রতিজ্ঞা আমরা করেছি। আমরা অনেকে দীক্ষা নিয়েছি। আমরা শিবাজির জীবন যদি দেখি, শিবাজি স্বামী রামদাস দীক্ষা দিয়ে দিলেন এবং কিছুদিন পরে তার মনের মধ্যে একটা উদ্বেগ হলো যে আমাকে দীক্ষার সময় যে দীক্ষা দিলেন আর যা বলেছিলেন সেইটুকু না আরও কিছু আছে। তখন তিনি পত্রবাহকের মাধ্যমে একটা পত্র লিখলেন।
পাঠালেন রামদাস স্বামীর কাছে, প্রভু দীক্ষার সময় যা বলেছিলেন তাই নাকি আরো কিছু আছে? তখন তিনি শর্টকাট বলছি, তিনি একটা উত্তর দিলেন, এই চিঠি পেয়ে তার উত্তর দিলেন যে বেছে বেছে আত্মীয় স্বজন, সুহৃদয় বন্ধুজন, সযতনে কাছে ডেকে এনে তুষিবে মিষ্টভাবে, তার সংসার সমাচার শুধাবে সবিস্তার, মনোযোগ দিয়ে উত্তর শুনিবে তার। দুঃখের কথা অপরে বলিলে লঘু হয় দুঃখের ভার, দরদির সাথে মৈত্রী ঘটিতে বিলম্ব হয় না আর। মৈত্রী যখন জমিয়া আসিবে তখন তাকে বুঝাবে, দেবতা বলিলে, ধর্ম বলিলে দুঃখ আসিয়া ধরে। সময় সুযোগ বুঝিয়া সাধনার পথ তাকে ধরাইয়া দিবে, বাকি যা কাজ আমি করিব মোর কাছে পাঠাবে। আমরা যে প্রচার করব, কিভাবে প্রচার করব? বলছেন বেছে বেছে আত্মীয় স্বজন, সব আত্মীয় স্বজন না, যার সাথে মনের মিল আছে, বেছে বেছে আত্মীয় স্বজন, সুহৃদয় বন্ধুজন, যার কাছে মনের কথা বলা যায়, বেছে বেছে আত্মীয় স্বজন, সুহৃদয় বন্ধুজন, সযতনে কাছে ডেকে এনে তুষিবে মিষ্টভাবে। তার ছেলে কি করে, মেয়ে কি করে, source of income কি, সমস্ত। দুঃখের কথা অপরে বলিলে লঘু হয় দুঃখ ভার, দরদির সাথে মৈত্রী ঘটিতে বিলম্ব হয় না। মৈত্রী যখন জমিয়া আসিবে, কিছুদিন আগে আমরা আচার্যদেব আমাদেরকে ডেকেছিলেন যে এই ডিপি ওয়ার্কস নিয়ে কিছু বললেন যে আমরা কিভাবে যাব। বলছেন একটা মানুষের বাড়িতে যাবে, তার বাবা, দাদা, তার পিতামহ পর্যন্ত যে ফুল হিস্ট্রি জানার পরে তারপরে ঠাকুরের কথা বলবে। যে সব বলছেন যে মৈত্রী যখন জমিয়া আসিবে তখন বুঝাবে তারে, দেবতা বলিলে ধর্ম বলিলে দুঃখ আসিয়া ধরে। সময় সুযোগ বুঝিয়া সাধনার পথ তাকে ধরাইয়া দিবে, বাকি যা কাজ আমি করিব মোর কাছে পাঠাবে। এই যে বলছেন যে আচার্যদেব জীবনে, প্রত্যেকটা জীবনে যদি আচার্য মানুষের যদি না থাকে, যুগে যুগে চরম সন্ধিক্ষণে প্রভু বারবার আসছিলেন, সমস্ত পৃথিবীর মানুষের ত্রাহি ত্রাহি অবস্থায় যখন হয় তখন তাকে বারবার আসতে হয়। যখন ধর্মের ইমব্যালেন্স হয় তখন তিনি ব্যালেন্স করে কিছু মানুষের কাছে রেখে যান। আবার তাকে বারবার আসতে হয়, তারা ধরে রাখতে পারে না। এবার ঠাকুর দয়া করে নিজের রেতোধারা রাখলেন। রেতোধারা রাখলেন কেন? বলছেন, এবার আমি যা দিয়ে গেলাম 10,000 বৎসরের মধ্যে কোনো মহাপুরুষ আসতে হবে না। তাকে বারবার আসতে হয়েছিল। এবার তিনি নিজে বলেছেন, এবার আমি যা দিয়ে গেলাম 10,000 বৎসরের মধ্যে কোনো মহাপুরুষ আসতে পারবে না। কিভাবে করবেন? ইষ্ট গুরু পুরুষোত্তম, প্রতীক গুরু বংশধর, রেত শরীর সুপ্ত থাকে জন্তু। ক্রাইস্ট বলেছিলেন, ক্রাইস্ট যখন আসছিলেন তখন তিনি বলছেন, "Truly I say unto you, this generation shall not pass away. Heaven and earth shall pass away, but my word shall not pass away. This generation shall not pass away."
আমি যখন আসবো, আমার পুত্র পুত্রাদি আসবে। Heaven and earth shall pass away, but my word shall not pass away. This generation shall not. বুঝেন আমরা কাকে ধরেছি। আর জীবনে যদি মানুষের আচার্য যদি না থাকে, দেব দেবতা হাজার পুজিস, আচার্য যার গুরু নয়, স্পষ্ট করে জেনে রাখিস, জীবন চলায় নেহাত ভয়। যে কোনো মুহূর্তে গহ্বরে পড়ে যেতে পারি। এই যে প্রদীপ দেখছেন, প্রদীপটা আমি তো অনেক ভালো মানুষ, আমি অনেক ভালো কাজ করি, আমার কি ধর্মের কাজ, কি আমার দীক্ষার কি কাজ, আমার গুরুর কি কাজ? এই বাতিটা আলো দিচ্ছে, একদিন সে নিভে যাবে, কিন্তু এর মধ্যে একটা কাঠি আছে, সেই কাঠিটা আবার তাকে দিই। এই কাঠি হলেন গুরু। আমি যতই ভালো মানুষ হই, আমার জীবনে যদি লিভিং আইডল না থাকে, আমি যে কোনো গহ্বরে পড়ে যাব। আর খালি লিভিং আইডলও নয়, তার মধ্যে জীবন্ত রেখে গেলেন। সারা পৃথিবী জুড়ে এখন মরণাস্ত্র তৈরি হচ্ছে। সারা পৃথিবীর এক দেশ আরেকটা দেশকে ধ্বংস করে দেয়, একটা বোতাম টিপলে এক দেশ আরেক দেশকে ধ্বংস করে দেবে। এমতো অবস্থায় ভারতবর্ষে যিনি জন্ম নিলেন, তিনি এই অ্যাটম থেকে বাঁচার জন্য অ্যাটমিক অ্যান্টিবায়োটিক তৈরি করছেন। সারা পৃথিবীর মানুষ যখন জানবে যে ভারতবর্ষে যিনি এমন একজন ব্যক্তি, তিনি অ্যাটম থেকে অ্যান্টিবায়োটিক তৈরি, সে তাকে দর্শন করতে আসবে। কোথায় তাকে দেখতে তো পাবে না, তার জীবন্ত প্রতিভূ আচার্যকে পাবে এবং নিজে আচার্যের কাছে সান্নিধ্যে আসে, তাকে প্রণাম করে বলেন, "হে প্রভু, আমাকে বাঁচান, আমার যে দেশকে বাঁচান, আমার জাতিকে বাঁচান।" অভিনব দৃশ্য আমরা টিভির মাধ্যমে, সিরিয়াল মাধ্যমে দেখতে পাবো যে লক্ষ লক্ষ মানুষ বিনা যাজনে, বিনা যাজনে বাঁচার তাগিদে দীক্ষা নেবে। তাই আমরা লক্ষ লক্ষ মানুষ আবার এই দীক্ষার দেওয়া দেখে আমরা ভারতবর্ষের মানুষ সজাগ হব, কারণ আমাদের ব্লাডের মধ্যে আছে। ভগবান শ্রীকৃষ্ণ যখন আসছিলেন, তিনি বলছিলেন, "হে অর্জুন, সর্বধর্মান্ পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।" কোথায় কয়েকটা লিমিটেড মানুষ তাকে গ্রহণ করেছিল, কয়েকজন রাজা তাকে অ্যারেস্ট করেছিল, তাকে বড়জোর, এমনকি ব্যাসদেবের মতো যিনি মহাপণ্ডিত ছিলেন, তিনি তাকে প্রথম গোয়ালের ছেলে, তারপর দ্বারকার রাজা বলছিলেন। যখন তিনি চলে গেলেন, তখন তিনি বললেন, তিনি নাকি হরিদিন। তাই যাওয়ার প্রাক্কালে তিনি একটা কথা বলেছিলেন, হে অর্জুন, অবজানন্তি মাং মূঢ়া মানুষং তনুমাশ্রিতং পরম ভাব জনন্তু মম ভূতমশু। হে অর্জুন, সাধারণ মানুষ তাদের মতো হাত পা মানুষ দেখে আমাকে অবজ্ঞা করে। পরম ভাব জনন্তু মম ভূতমৈশ্বরম, সেই সাধু ব্যক্তিরা তার মহেশ্বর উপর থেকে আমাকে প্রণাম করে। তাই পরম দয়াল পৃথিবীতে আসছেন। তাই শাস্ত্রে বলছে, আজকে 5500 বৎসর পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বলছিলেন, আজকে ফরেনার্সরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছে, এদের ভক্তির প্লাবন দেখে ভারতবর্ষের লোক আবার হরে কৃষ্ণ স্টার্ট হচ্ছে। তাই শাস্ত্রে বলছে, জ্যান্ত গুরু থাকতে ধরায় কয়জন তাকে ধরে, কয় ভগবান মহাপুরুষ চলে যাওয়ার পরে তখন বেরোয় কত পূজা শরীরে তিনি আমাদের জন্য রেখে গেলেন।
আমাদের জন্য রেখে গেলেন তার ব্লাড, তার জেনারেশন। তাই আমরা কোথা থেকে দীক্ষা নেব? ভারতবর্ষে তো গুরুর অভাব নেই, যে কোনো প্ল্যাটফর্ম থেকে দীক্ষা নিতে পারে। কেন ঠাকুর অনুকূলচন্দ্র? প্রত্যেকের মনের মধ্যে প্রশ্ন ওঠে না, আমি যেখান থেকে দীক্ষা নিতে পারবো, কেন তার কাছ থেকে দীক্ষা নেব? যেখানে গেলে নিজের মুখ দিয়ে, নিজের চোখ দিয়ে, নিজের কান দিয়ে সমস্ত সমস্যার কথা বলতে পারি, দেখে বলতে পারি, শুনতে পারি এবং চরম সমাধান নিয়ে আসতে পারি, সেই প্ল্যাটফর্মে আমি দীক্ষা নেব। এমন প্ল্যাটফর্ম পৃথিবীর কোথাও নাই। ঠাকুর এমন একটা কোর্স দিয়েছেন, লেটেস্ট কোর্স, একটা মাস্টার ডিগ্রি করা, একটা স্টুডেন্ট যখন মাস্টার ডিগ্রি, সে কি আবার পাঠশালা স্কুলে অ্যাডমিশন নেয়? তাই ঠাকুর এমন একটা সংস্কার নিয়ে আসছেন, যে সংস্কারে পৃথিবীর যত সংস্কার আছে সব তার মধ্যে বিলীন হয়ে যায়, তাকে ওভারসিট করতে পারে না, ওভারকাম করতে পারে না। তাই ঠাকুর আসছেন সর্ব সমস্যার সমাধান জানিস ইষ্ট প্রতিষ্ঠান। আজকে এখানে যে বা যারা আমরা এই যে এই কার্যে আমরা ঠাকুরের উৎসব পালন করেছি, মানে প্রত্যেকটা মানুষের কাছে তাকে পৌঁছে দিয়েছি। একা তো সম্ভব নয়, সবাই মিলে মাইক লাগিয়ে আমরা বলছি, হে ভাই, পৃথিবী থেকে একদিন আমাদের সবাইকে যেতে হবে। সেদিন যেন আমরা বলতে পারি না, হে পরম দয়াল, তুমি পৃথিবীতে আসছিলে, তোমার কথা কেউ বলে না। এই জন্য শেষের শেষ দিন ভয়ঙ্কর। তাই আমরা যেন প্রত্যেকটা মানুষের কাছে বলি, কেউ শুনবে, কেউ নাও শুনতে পারে। হাজার দুয়ার ঠাইলে জানিস, তবুও দুয়ার খুলবে না, তাই মনে তো পাবনা চলে। আমরা এমনতর ভাবে যাব, প্রত্যেকটা মানুষ কেউ নিবে, কেউ শুনবে, কেউ শুনবে না। আমরা যেন এমনভাবে বলি, হে প্রভু, আমি তাকে যাজন করলাম, তার কথা বললাম, সে আসছে না, প্রভু, আমি তার কোনো কাজে লাগলাম না, আমার দ্বারা তার কোনো মঙ্গল হলো না। এই ভাব নিয়ে যদি যাই, আমাদের বাস্তব। আর সবচেয়ে বড় জিনিস, এখনের বর্তমান অবস্থা, শ্রদ্ধা ভক্তিটা একদম নষ্ট হয়ে গেছে। শ্রদ্ধা ভক্তি, তাই ঠাকুর বলছেন, বড়র প্রতি শ্রদ্ধা নতি, ছোটর প্রতি স্নেহ, এই দুটি হারালে হইবে না কেহ। আজকে আমরা ভাবি যে এই যে সূর্য দেখেন, সূর্য না থাকলে পৃথিবীটা অন্ধকার হয়ে যায়। মা বাবা না থাকে, বাবা যদি না থাকে, একটা মানুষের জীবনের সমস্ত জীবনটা অন্ধকার হয়ে যায়। আর আমি যে এই মানুষটার কথা বলছি, আমার মা না থাকলে সমস্ত এই দেহটা, সমস্ত কিছু যা আমার মা, প্রত্যেকের। তাই মাকে যেন আমরা এমনভাবে ভাবি, আমার যে স্ত্রী, আমার মার পরে আমার স্ত্রী, সে আমাকে যদি সাপোর্ট না করে, আমি কিভাবে ইষ্টকর্ম করব? আমি কোনো অবস্থায় ইষ্টকর্ম করতে পারবো না। যে ফ্যামিলিতে, যে সংসারে, যে জাতির মধ্যে নারী জাতির অপমান হয়, যে বাড়িতে নারীদের মর্যাদা থাকে না, সেই বাড়ি কোনোদিন উঠতেই পারে না। যে বাড়িতে ঝগড়া, যে স্ত্রীকে তাচ্ছিল্য, তুচ্ছ তাচ্ছিল্য করে, সে কোনোদিন উঠতে পারে না, তার ছেলে মেয়ে কখনো মানুষ হতে পারে না।
তাই আমরা প্রতি প্রত্যেক যেন সব সময় যেমন থেকে এই জাতিটা মায়ের জাতি, এদের প্রতি শ্রদ্ধা ভক্তি। ওই দিন আমি একটা জায়গায় বলছিলাম যে একটা মেয়ে যে বিবাহ, সে যাত্রাকালে বাড়ি থেকে বেরোবে, এই সময় বাবাকে বলছে, বাড়ির অবস্থা ত্রাহি ত্রাহি অবস্থা। এই যে প্রত্যেক যার বাড়িতে মেয়ের বিবাহ হয়, যাত্রার সময় তাদের বাড়ির অবস্থা কেমন হয়, এই সমস্ত মেয়েটা ঘর থেকে বেরোবে, এই সময় বাবাকে বলছে, "বাবা, বাড়ির যে উঠানে একটা বড়, বিশাল বড় গাছ আছে, সেই গাছটা কি বাবা পিছনের বাগানে উঠিয়ে লাগানো যাবে না?" তখন বাবা শোকাতুর অবস্থা, বললে, "না রে মা, এই গাছটা এত বড় গাছটা এখান থেকে যদি উঠে পিছনের বাগানে লাগাই, ওই মাটি এই গাছটাকে অ্যাডজাস্ট করতে পারবে না, তাই গাছটা মরে যাবে।" তখন মেয়েটা বলল, "বাবা, আমি তো গাছ না, আমি একটা জাজ্বল্যমান মেয়ে, আমি 20-25 বছরের মেয়ে, আমি এই ফ্যামিলি ছেড়ে আমি নতুন ফ্যামিলিতে কিভাবে থাকবো?" তাই যারা ইয়ং জেনারেশন আছি, মেয়েদের জীবন সাংঘাতিক কঠিন। এদের সাথে যদি আমরা ভালো ব্যবহার না করি, আমার জীবনটা শেষ হয়ে যাবে। এরা কিন্তু অনেক স্যাক্রিফাইস করে আসে। যাই হোক, আমার সময় শেষ হয়ে গেছে। পরিশেষে এখানে সবার যাতে সার্বিক কল্যাণ হয়, পরম দয়াল রাতুল চরণে আমার কথা শেষ করলাম। জয় গুরু।
News Barak Darpan Studio.